প্রিয় দর্শক, pp education channel আপনাকে স্বাগত। মহাভারতে বিভিন্ন বিচিত্র কাহিনীতে ভরপুর, মহাভারতের চম্বল নদীর কিংবদন্তিতে ভরপুর। বিশ্বাস করা হয় যে মহাকাব্য মহাভারতের দ্রৌপদী তাকে জনসমক্ষে অপমান করার জন্য অভিশাপ দিয়েছিল। মধ্য ভারতের দুর্গম ভূখণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত চম্বল নদী দীর্ঘদিন ধরে রহস্য, কিংবদন্তিতে এবং অন্ধকার গল্পের আবরণে ঘেরা। জীবনরেখা হিসেবে পরিচিত অনেক নদীর বিপরীতে চম্বলের একটি ভিন্ন গল্প রয়েছে। মহাকাব্য মহাভারতের নায়িকা দ্রৌপদী তাকে অভিশাপ দিয়েছিল। স্থানীয় লোককাহিনী অনুসারে এই রাজকীয় নদীটি তার অশান্ত প্রকৃতির জন্য পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে জড়িত একটি দুর্ভাগ্যজনক মুহূর্তের সাক্ষী হয়ে রয়েছে। কিন্তু এই গল্পের পিছনে কী লুকিয়ে আছে তা জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। চম্বল নদীর অভিশাপের কাহিনীটি খুবই প্রাচীন। মহাভারত মহাকাব্যে এর শিকড়। কিংবদন্তি অনুসারে কুখ্যাত পাশা খেলার পরে যেখানে পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে পাণ্ডবরা কৌরবদের কাছে হেরে যায় এবং হারায় সমস্ত কিছু, হস্তিনাপুরের রাজসভায় এক মর্মান্তিক দৃশ্যের আগমন ঘটে। দ্রৌপদীকে টেনে নিয়ে আসা হয় সমগ্র জনসমক্ষে এবং অপমান করা হয় এবং চুলের মুঠি ধরে তাকে টানতে টানতে নিয়ে আসা হয় সমগ্র জনসমক্ষে, অপমান করা হয়, তার বস্ত্রহরণ করা হয়। কিংবদন্তি অনুসারে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে কুখ্যাত পাশা খেলার পর দ্রৌপদী সেই চম্বল নদীকে অভিশাপ দিয়েছিল রাগের বশে, যিনি ঘোষণা করেছিলেন যে এই চম্বল নদী চিরকাল তার এই অপমানের সাক্ষী হয়ে থাকবে, আর যে কেউ এই নদীর জল পান করবে তার মধ্যে প্রতিশোধের অতৃপ্ত তৃষ্ণা গ্রাস করবে। বিশ্বাস করা হয় যে এই অভিশাপ শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে নদী থেকে দূরে রেখেছে। ভারতবর্ষের মানুষ আজও এই নদীকে এড়িয়ে চলে, কারণ অতৃপ্ত প্রতিশোধের তৃষ্ণা নাহলে তাকে গ্রাস করবে। বিশ্বাস করা হয় যে এই অভিশাপের পরেই মানুষ এই নদীকে এড়িয়ে চলে, যা এই নদীকে অস্পৃশ্য ও দূষিত হওয়া থেকে রক্ষা করেছে দীর্ঘদিন ধরে। দ্রৌপদীর এই অভিশাপের কথা মধ্য ভারতে সর্বত্র পরিচিত এবং সময়ের সাথে সাথে চম্বল নদীকে ভবিষ্যৎবাণীর স্থান হিসেবেও দেখা হয়। ভারতের অন্যান্য নদীর মতো এই নদীকে পূজা করা হয় না বা এই নদীর তীরে কোনো মন্দির গড়ে ওঠেনি। চম্বলকে তীর্থযাত্রীরাও এড়িয়ে চলে। দ্রৌপদীর অভিশাপের প্রতি শ্রদ্ধা এবং ভয়ে স্থানীয় গ্রামবাসীরা গঙ্গা ও যমুনার মতো এই নদীর জল কোনো পবিত্র কর্মে বা পূজা অর্চনায় ব্যবহার করা হয় না। দ্রৌপদীর অভিশাপের গল্পটি একটি প্রাণবন্ত চিত্র তুলে ধরে। চম্বল নদী কেবল একটি পৌরাণিক প্রতীক নয়, বরং তার চেয়েও অনেক বেশি কিছু। এর গভীর গিরিখাত এবং আঁকাবাঁকা পথ ঘড়িয়াল, ডলফিন এবং বিরল প্রজাতির কচ্ছপের বাসস্থান হিসেবে এই নদীকে চিহ্নিত করা হয়।
ভিডিওটি এখানেই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসবেন।